Rahe Nazat মুক্তির পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব সালাতুল হাজত নামাজ দিনের কোন সময়ে কতবার পড়লে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সালাতুল হাজত ওই নামাজকে বলা হয় যে নামাজ কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত নামাজ বলা হয়। এই নামাজ সাহাবায়ে কেরামগণ নিয়মিত আদায় করতেন, অর্থাৎ যখনই তাদের কোনো কিছুর প্রয়োজন হতো তারা সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেত। তাই আমাদেরও উচিত হবে যখনই আমাদের কোনো কিছুর প্রয়োজন হবে আমরা সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাব আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমাদের চাওয়া পাওয়া পূরণের জন্য আমরা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চেয়ে নেব। আজকের এই ভিডিও থেকে আমরা জানব সালাতুল হাজত নামাজ কোন সময়ে এবং কতবার পড়া সবথেকে বেশি উত্তম। এই প্রশ্নটি অনেকেই করেছেন। সালাতুল হাজত নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা আমাদের চ্যানেলে কয়েকটি ভিডিওতে করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সম্মানিত উপস্থিতি, সালাতুল হাজত নামাজ আপনি দিনের যে কোনো সময় আদায় করতে পারবেন। এর জন্য নির্দিষ্ট কোনো বাধা ধরা নিয়ম নেই যে এই সময় পড়লেই উত্তম হবে বা এই সময় পড়া বাধ্যতামূলক, এরকম কোনো নিয়ম নেই। তবে নিষিদ্ধ তিনটি সময় রয়েছে যে সময়ে নামাজ আদায় করা যাবে না। এই সময়গুলো ব্যতীত আপনি দিনের যে কোনো সময় এই নামাজ আদায় করতে পারবেন। যেমন যখন সূর্য উদিত হবে তখন এই নামাজ আদায় করা যাবে না। এরপর হচ্ছে যখন সূর্য মাথার উপরে থাকবে তখনও আদায় করা যাবে না। এরপর হচ্ছে যখন সূর্য অস্ত যাবে তখনও এই নামাজ আদায় করা যাবে না। অর্থাৎ কোনো নামাজই এই নিষিদ্ধ তিনটি সময়ের ভিতরে আদায় করা যাবে না। এই নিষিদ্ধ তিন সময় ব্যতীত আপনি দিনের যে কোনো সময় এই নামাজ আদায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আরও একটি নিষিদ্ধ সময় রয়েছে আলেম ওলামাদের মতে, সেটা হচ্ছে আপনি যদি আসরের চার রাকাত ফরজ নামাজ পড়ে ফেলেন, মন দিয়ে শুনবেন, লক্ষ্য করে শুনুন, যদি আপনি আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে ফেলেন, এরপর থেকে মাগরিবের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত কোনো নফল নামাজই আদায় করা যাবে না। এটা হচ্ছে আলেম ওলামাদের মতামত। সুতরাং যদি আমরা আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে ফেলি, এরপর থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত আমরা কোনো নফল নামাজ আদায় করব না, এটা থেকে আমরা বিরত থাকব। এরপর হচ্ছে এখন আমরা জানব এই নামাজটি দিনের ভিতরে কোন সময় পড়া সব থেকে বেশি উত্তম হবে, কোন সময়ে পড়ে আল্লাহ তাআলার কাছে চাইলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, সেই সম্পর্কে বিস্তারিত জানব।
প্রথমে আমরা জেনেছি এই নামাজটি দিনের যে কোনো সময় আদায় করা যাবে, নিষিদ্ধ সময়গুলো ছাড়া। এখন তাহলে আমরা জানব কোন সময় পড়া উত্তম হবে, আর সেটি হচ্ছে তাহাজ্জুদের সময়, অর্থাৎ শেষ রাত্রিতে। অনেকেই মধ্যরাত্রিকে মনে করে শেষ রাত্রি অর্থাৎ তাহাজ্জুদের সময়, যদিও সেই সময় নামাজ আদায় করা যাবে, তবে উত্তম হবে শেষ রাত্রি। শেষ রাত্রি বলতে ওই সময়টাকে বোঝানো হয় যেটা হচ্ছে দুইটার, অর্থাৎ রাত দুইটার পর থেকে শুরু হয়। এই সময় তাহাজ্জুদের সময়। এই সময়ে আপনি যদি এই নামাজ পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চান, ইনশাআল্লাহ আপনার চাওয়াগুলো ফেরত আসবে না, ফেরত যাবে না, আপনি প্রত্যেকটা জিনিসই পেয়ে যাবেন। কেননা এই সময় আপনি যদি এই নামাজ পড়ে দোয়া করেন, আপনি কিন্তু অনেকগুলো সুযোগ একসাথে পাবেন। সেটা কিভাবে, চলুন আমরা মিলিয়ে নেই। তাহাজ্জুদ হচ্ছে এমন একটি সময়, এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে এবং বলতে থাকে, কে আছো আমার কাছে চাও, আমি তাকে তাই দিব। কে আছো আমার কাছে সাহায্য প্রার্থনা করো, আমি তাকে সাহায্য করব। কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। এভাবে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে আপনাকে ডাকতেছে। সুতরাং আপনি এবার একটু ভেবে দেখুন যে আল্লাহর কাছে আপনার এত চাওয়া, আপনার চাওয়াগুলোর জন্য আপনি বিভিন্ন আমল করছেন, সেই আল্লাহ তাআলাই আপনাকে ডেকে ডেকে বলতেছে তোমার কি প্রয়োজন আমাকে বলো, আমি তোমাকে তাই দেব। ঠিক ওই সময়ে আপনি যদি তাহাজ্জুদের কিছু রাকাত নামাজ আদায় করে এরপর আপনার ইচ্ছা পূরণের জন্য দুই রাকাত নামাজ অতিরিক্ত পড়লেন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, এরপর আপনি ইসমে আজম পড়লেন মুনাজাতের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চাইলেন, তাহলে কি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না? আপনি একটু ভেবে দেখুন এবার, কারণ ওই সময় কিন্তু আল্লাহ তাআলা আপনাকে নিজেই সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ, এই সুযোগটি আমাদের প্রত্যেকেরই কিন্তু কাজে লাগানো উচিত। তাহাজ্জুদের সময় আমরা কিছু রাকাত নামাজ আদায় করে সালাতুল হাজতের উদ্দেশ্যে আরও দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে চাইবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনি যদি এভাবে নিয়মিত আদায় করতে পারেন ধৈর্য সহকারে, তাহলে ইনশাআল্লাহ আপনি যে জিনিসটা আল্লাহর কাছে চেয়েছেন সেই জিনিসটার ভিতরে যদি আপনার জন্য কল্যাণ থাকে, আপনার জন্য যদি সেটা উপযুক্ত হয়, ক্ষতিকর কোনো প্রভাব না থাকে এবং সে চাওয়াটা যদি হালাল হয়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়াগুলো পূরণ করে দিবেন। তবে আমাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে আমল করতে হবে, তাড়াহুড়ো করে যাবে না। আমরা অনেকেই তাড়াহুড়ো করি, দু একদিন দোয়া করে আমল করে আমল করা ছেড়ে দেই আর ভাবতে থাকি আমার দোয়া আল্লাহ আর কবুল করবে না। এটাই হচ্ছে শয়তানের ধোঁকা। আর যারাই এই চিন্তাটা করে তারাই কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে এবং তাদের দোয়াই কবুল হয় না। অনেক মানুষকেই দেখা যায় দীর্ঘদিন অর্থাৎ কিছুদিন আমল করার পরে তাদের কাঙ্ক্ষিত ফলাফলটি না পেলে তারা বলতে থাকে, আমি অনেক দোয়া করেছি, আমার দোয়া আর কবুল হবে না, আমি আর আমল করব না, আল্লাহ আমাকে কিছুই দিবে না। এই কথাগুলো বলতে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, যারা আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা একটু মন দিয়ে ভাবুন তো, আপনি যেটা বলবেন আল্লাহ তাআলা কি জানে না?
আল্লাহ তাআলা কিন্তু গায়েবের খবর সব জানে যে আপনি একদিন না একদিন এই কথাটা অবশ্যই বলবেন। তাই এই ধরনের কথাগুলো কখনোই বলবেন না। যদি আপনি এই ধরনের মনোভাব নিজের মাঝে কখনো আনেন যে আমার দোয়া হয়তো আল্লাহর কবুল করবে না, আমি আর আমল করব না, এভাবে যদি আমল করা ছেড়ে দেন তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। সুতরাং এই কাজগুলো থেকে আমরা বিরত থাকব। এবার আমরা জানব এই নামাজটি সালাতুল হাজত নামাজ একদিনে কতবার পড়তে হবে। অনেকেই জানতে চেয়েছেন। সালাতুল হাজত নামাজ আপনি দিনের বেলায় যত খুশি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। যতবার আদায় করবেন আল্লাহ তাআলা ততই খুশি হবে। আপনার নিজের ওপর সেটা ডিপেন্ড করবে আপনি কতবার আদায় করতে চান। তবে লক্ষ্য রাখবেন এই নামাজ পড়ার সময় কোনো বেদাতি কাজকর্ম যেন না হয়। অনেকেই মনে করে সালাতুল হাজত নামাজ স্পেশাল সূরা দিয়ে পড়তে হবে, বিষয়টা এরকম নয়। আপনি অন্যান্য নফল নামাজ যেভাবে আদায় করেন ঠিক একইভাবে এই নামাজটিও আদায় করবেন, কোনো সমস্যা নেই এতে। সালাতুল হাজত নামাজ শেষে একটি দোয়া পড়তে হয়। দোয়াটি আমি ভিডিওর শেষ অংশে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে মুখস্থ করে নেবেন, অথবা যারা পড়তে পারেন না তারা শোনার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অর্থাৎ ভিডিও থেকে শুনে নেবেন মন দিয়ে। আজকে এ পর্যন্তই। যদি কারো কোনো বিষয়ে কোনো কিছুর জন্য প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ যথাসম্ভব উত্তর দেওয়া হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।
لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لي ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين.